আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, পৃথিবীর মানুষ খুব সম্ভবত আবারও একটি বিশ্বযুদ্ধ দেখতে পারবে, আর সেই বিশ্বযুদ্ধটা ঘটবে আমেরিকা এবং ইসরায়েলের কারণে। কারণ ইসরায়েল এতদিন পর্যন্ত দুর্বল মুসলমানদের উপর আক্রমণ করে আসছে। যে সমস্ত মুসলিম দেশের মধ্যে আপনার যুদ্ধ বিমান নেই, নিজস্ব কোনো প্রযুক্তি নাই, ওই সমস্ত দেশের মধ্যে ইসরায়েল এতদিন পর্যন্ত আক্রমণ করে আসছে। কিন্তু যুগ পাল্টে গেছে। এখন সে ইসরায়েল এখন ইরানের উপর আক্রমণ করবে। সে ইরানের উপরে কী জন্য আক্রমণ করবে? কারণ হলো, ইরান গত কয়েকদিন আগে ইসরায়েলের উপর আক্রমণ করে এবং অনেকগুলো মিসাইল ছোড়ে। সেই মিসাইলগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানে, 90% মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হানে, আর 10% মিসাইল সেগুলো হলো আপনার আয়রন ডোম বা আমেরিকা বা জর্ডান, তারা উপর থেকেই ভূপাতিত করে দেয়। ইসরায়েল সে হামলার প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে আছে এবং একটি গ্রিন সিগন্যালের অপেক্ষায় ছিল, আর সেই গ্রিন সিগন্যালটা দেওয়ার কথা ছিল আমেরিকা। এখন আমেরিকা গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে এবং আমেরিকা ইসরায়েলের মধ্যে অনেক সৈন্য পাঠিয়েছে, অনেক বিমানও পাঠিয়েছে, অনেক অস্ত্র তো প্রতিনিয়তই আমেরিকা পাঠাচ্ছে। তো আমেরিকা যেহেতু তাদের বড় আব্বা লাগে, তো সেই বড় আব্বা এখন গ্রিন সিগন্যাল দিল যে হ্যাঁ, তোমরা এখন আক্রমণ করতে পারো। এবং সেই ইসরায়েল অতি শীঘ্রই হয়তোবা 24 ঘন্টার ভিতরে সে ইরানের ভিতরে হামলা করতে পারে। এখন ইরানের ভিতরে তারা কোথায় হামলা করবে? ইরানের ভিতরে তারা হামলা করবে তাদের তেল শোধনাগার, সেখানে হামলা করবে, তেল শিল্পতে হামলা করবে, হলো পারমাণবিক স্থাপনায় হামলা করতে পারে এবং ইরানের আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ স্থানে লক্ষ্যবস্তু করতে পারে ইসরায়েল। এখন ইসরায়েল যদি ইরানে দ্বিতীয়বার হামলা করে, তখন কিন্তু ইরান কিন্তু সরাসরি ইসরায়েলের ভিতরে হামলা করবে এবং ইরান সে হামলা করার জন্য তাদের লঞ্চারের ভিতরে অলরেডি শত শত মিসাইল রেডি করে রেখেছে। যখনই ইসরায়েল হামলা করবে, তখন ইরানও হামলা করবে। ইসরায়েল যদি হামলা করে, ইরান কিন্তু কখনো এক পাও পিছাবে না। বর্তমানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ইরান তারা সরাসরি বলে দিয়েছে, যদি ইসরায়েল আমাদের ভূখণ্ডে আঘাত করে, তাহলে আমরা পাল্টা এমন প্রতিশোধ নেব, এমন এমন অস্ত্র দিয়ে প্রতিশোধ নেব যে ইসরায়েল আজীবন মনে রাখবে তো মনে রাখবে, ইসরায়েল হয়তো বা শেষও হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। এখন ইসরায়েলের সাথে তো আমেরিকা আছে, ইসরায়েলকে অস্ত্র দিয়ে সব কিছু দিয়ে সহযোগিতা করে আমেরিকা, তাদের বড় আব্বা। এখন তাহলে ইরানকে কারা সাহায্য সহযোগিতা করবে? ইরানকে যারা সাপোর্ট দিচ্ছে বা ইরানকে যারা সমর্থন জানাচ্ছে, তারা হলো রাশিয়া, চীন। বর্তমানে আমেরিকার সবচাইতে ভয়ের যে দেশগুলো আছে, তার মধ্যে হলো রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীন তারা যে পরিমাণে অস্ত্র তৈরি করতেছে এবং তারা যে উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করতেছে অস্ত্রের মধ্যে, আমেরিকার ভয় হয় যে এই আমেরিকাকে তারা পিছনে ফেলে যাবে। আপনারা জানেন যে পশ্চিমা বিশ্ব কিন্তু সে রাশিয়াকে ভয় করে, আমেরিকাও রাশিয়াকে ভয় করে, কারণ রাশিয়ার মধ্যে এমন সব অস্ত্র আছে যা আমেরিকাতেও নাই, এমন সব অস্ত্র আছে যা পশ্চিমাদের কাছেও নাই। এই জন্য কিন্তু ইউক্রেনের ব্যাপারে তারা এতটা নাক গলাতে পারে না, ইউক্রেনকে তারা এতটা সহযোগিতা করতে পারে না। রাশিয়া কিন্তু ইরানকে সাহায্য করতেছে, সহযোগিতা করবে।
প্রয়োজনে তারা অস্ত্র পাঠাবে, প্রয়োজন হলে তারা যুদ্ধ বিমান দিবে, প্রয়োজন যাই কিছু হোক না কেন সব কিছু সে ইরানকে দিবে যদি যুদ্ধ হয়ে যায়। আর যদি ইরান এবং ইসরায়েল তারা যুদ্ধ লেগে যায় এই দুই দেশের মধ্যে, তখন কিন্তু মধ্যপ্রাচ্যের এক বিশাল বড় এক সংকটে দেখা দিতে পারে। মধ্যপ্রাচ্যেও যুদ্ধের দামামা বেজে উঠতে পারে। আর যদি মধ্যপ্রাচ্য যুদ্ধে লিপ্ত হয়ে যায়, ইরান যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু আরেকটি বিশ্বযুদ্ধ হয়তোবা এই পৃথিবীতে হতে পারে। কারণ আমেরিকা যদি ইসরায়েলকে সরাসরি সাপোর্ট করতে পারে, তাহলে ইরানকেও কিন্তু রাশিয়া, চীন এবং তার যে অন্যান্য মিত্র দেশ আছে ওই সমস্ত দেশগুলো সাপোর্ট করবে। হয়তোবা ইরানকে মুসলিম দেশগুলো কিন্তু সাপোর্ট করতে পারে। আজকে দেখুন, সে ইরানের বিরোধিতা করতেছে মুসলিম দেশ, সে ইরান থেকে ইসরায়েল হামলা করবে, সেটা মুসলিম দেশের বন্ধ করে দিচ্ছে। আর ইসরায়েল সে ইরানকে হামলা করবে, সেটার জন্য মুসলিম দেশ তাদের আকাশসীমা বন্ধ করে না। এই হলো বর্তমানে মুসলমানদের অবস্থা। যাই হোক, এটা বর্তমানের অবস্থা না, এটা অনেক আগ থেকে এরকম চলে আসছে। কারণ মুসলমান মুসলমানরা কিন্তু তারা একসাথে থাকতে পারতেছে না। এটা আমরা দেখি তো, আমাদের বাংলাদেশে দেখুন, মুসলমান মুসলমান তারা এক কাতারে দাঁড়াতে পারে না। এবং পশ্চিমা বিশ্বগুলো যারা আছে, যারা অন্যান্য বিধর্মী যারা আছে, তারা দেখুন, তারা কিন্তু খুব সুন্দর, তারা একে অপরের সহযোগিতা করতেছে, তারা একে অপরের পক্ষে আপনার সাফাই গায়, তারা একে অপরকে অস্ত্র দিয়ে সাহায্য করে, সহযোগিতা করে। কিন্তু শুধু মুসলমানদের মধ্যে ডিবেট, মুসলমানদের মধ্যে শুধু মিল নাই। এখন ইসরায়েল যখন নাকি ইরানের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালাবে, তখন ইরান কিন্তু তারা বলে দিয়েছে, ভাই আমার কাছে এমন এমন অস্ত্র আছে যে অস্ত্রগুলো দিয়ে তোমাদের যতগুলো মানে ভালো স্থাপনা আছে, যতগুলো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে, সবগুলোকে একবারে মাটির সাথে মিশিয়ে দেব। এমনও বলা হয়েছে, যদি ইরান ইসরায়েলে ভালো একটি আক্রমণ করে, তাহলে কিন্তু ইসরায়েল গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। ইসরায়েল একেবারে অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে আবার ধ্বংস হয়ে যেতে পারে, সব দিক দিয়ে একেবারে শেষ হয়ে যেতে পারে। এতদিন পর্যন্ত আপনার ফিলিস্তিনের উপর তারা আগ্রাসন চালাইছে, এখন লেবাননের দিকে তারা হাত বাড়াইছে, লেবাননের পর তারা এখন ইরানের দিকে হাত বাড়াবে। এরকমভাবে সব দিকে তারা হাত বাড়াবে যতদিন পর্যন্ত ওদেরকে থামানো না যাবে, যতদিন পর্যন্ত এই ইসরায়েলকে পঙ্গু না করে দেওয়া যায়, ততদিন পর্যন্ত কিন্তু এরা মুসলিম দেশগুলোকে টার্গেট করেই হামলা করবে, মুসলিম দেশগুলোকে টার্গেট করে কিন্তু এরা হামলার পরিকল্পনা করবে। এটা আপনার আমার ভুলে গেলে চলবে না। আপনি হয়তো মনে করতেছেন যে আমরা তো এমন একটা দেশের মধ্যে আছি যেখানে ইসরায়েল হামলা করতে পারবে না, কিন্তু ইসরায়েলের প্রধান শক্তি যেটা, সেটা হলো যে আমেরিকা। এটা আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, এখন এটাই দেখার বিষয় আসলে তাদের এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শেষ পর্যন্ত কতটুকু গড়ায়। আর এটাই দোয়া করি যাতে করে ইসরায়েল মাটির সাথে মিশে যায়, ইসরায়েল যাতে করে ধ্বংস হয়ে যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।